এই দুটি হচ্ছে জাম হয়ে গেছে। শেফালি, বাড়ি কোথায়?
মুজিবনগর।
মুজিবনগর,
মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলা। এখানে আপনার আমরা যেগুলো পাইছি, পরীক্ষা করেছি আপনার সমস্যা অনুযায়ী, সেগুলোতে আসলে আপনার ঘাড়ের হালকা হালকা শিরা চাপ আছে, মাঝে একটু শিরা চাপ আছে, এই দুটি হচ্ছে জাম হয়ে গেছে, ঠিক আছে? সেজন্য আপনাকে কিছু নিয়মের মধ্যে আসতে হবে, কিছু নিয়ম মেনে চলতে হবে। এগুলো খুব বড় সমস্যা তা না, কিন্তু এগুলো সমস্যা ভবিষ্যতে যদি আপনি কেয়ার না করেন, যদি নিয়ম না মানেন, খারাপের দিকে আগায়। সেজন্য নিয়ম মেনে চলাটাই ভালো। তাহলে ওষুধ অল্প কাজ করে। ঘাড়ে একটা বেল্ট পড়তে হবে, কোমরে একটা বেল্ট পড়তে হবে। যদি কোমরে ব্যথা থাকে, যন্ত্রণা থাকে, কোমরে বেল্ট, ঘাড়ে দিয়ে থাকলে পরে ঘাড়ে বেল্ট পরবেন। এই দুটার ব্যায়াম শেপ করবেন, ঠিক আছে? বারবার হাতটা সুন্দর করে উঠা ওঠা ব্যায়াম করবেন, ঠিক আছে? হাত ঘুরে ঘুরে ব্যায়াম করবেন, হ্যাঁ। আর কোমরের জন্য সামনে ঝুঁকে কিছু করবেন না, ভারী কিছু তুলবেন না। চেয়ারে বসে নামাজ এবং টয়লেটে বা পায়খানা প্রস্রাব চেয়ার কমোড ব্যবহার করবেন, ঠিক আছে? আর হচ্ছে ব্যথা যন্ত্রণা গরম সেক দিবেন, টেনশন করা যাবে না। হাজবেন্ড বিদেশ আছে।